আসসালামু আলাইকুম। যদি অধিক ফলন চান, ব্রি ধান 29 লাগান। হ্যাঁ দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। বোরো সময়ের সবচেয়ে ফলনশীল জাত হল ব্রি ধান 29। কেন এই জাত চাষ করবেন সেই সম্পর্কেই আজকে আপনাদের বলে যাব। প্রথমেই আপনাদের জাত পরিচিতি সম্পর্কে বলতে চাই। ব্রি ধান 29 বোরো মৌসুমের একটি নাবি জাতের ধান। 1994 সালে এই জাতটি বাণিজ্যিক ভিত্তিতে চাষাবাদের জন্য অনুমোদন করা হয়। এটি একটি উচ্চ ফলন ক্ষমতা সম্পন্ন জাত। এই ধানের বৈশিষ্ট্য, এটি উচ্চতা 95 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। কাণ্ড মজবুত, তাই হেলে পড়ে না। এর চাল মাঝারি, চিকন ও সাদা। এই জাতের বিশেষ প্রয়োজনীয়তা কি সেই সম্পর্কে বলে যাই। গুণে ও মানে ব্রি ধান 29 সকল আধুনিক ধানের সেরা। বলা যেতে পারে বোরো মৌসুমে ব্রি ধান 29 সবচাইতে জনপ্রিয় জাত। এর ফলনের পরিমাণ সর্বোচ্চ, তবে উচ্চ ফলন দেওয়ার জন্য এর সার গ্রহণ ক্ষমতা একটু বেশি। ব্রি ধান 29 পাতা পোড়া ও খোল পোড়া রোগের মধ্যম প্রতিরোধশীল। এই ধানের জীবনকাল, এই জাতটির জীবনকাল 160 দিন। ফলন যদি বলতে চাই, গড় ফলন হেক্টর প্রতি 7.5 টন হয়ে থাকে। অনেক কৃষকের মতে ব্রি ধান 29 হল বাংলাদেশের হাইব্রিড ধান। তবে এই ধানের চাষাবাদ পদ্ধতি সম্পর্কে বলতে গেলে আমরা যতটুকু জানি, বীজতলায় 15 থেকে 30 কার্তিক, অর্থাৎ 30 অক্টোবর থেকে 15ই নভেম্বর এর মধ্যে বীজতলায় বপন করতে হবে। চারার বয়স যখন 40 থেকে 50 দিন হবে তখন এই চারাটি রোপণ করতে হবে। রোপণের দূরত্ব হিসেবে এলাকা ভেদে বা কৃষকের ক্ষেত ভেদে 20 থেকে 15 সেন্টিমিটার দূর দূর এটা রোপণ করতে হবে। আমরা যদি বলতে চাই সার ব্যবস্থাপনা সম্পর্কে, তবে ইউরিয়া, টিএসপি, এমপি, জিপসাম, দস্তা প্রয়োজন মতো আপনারা ব্যবহার করতে পারেন। ইউরিয়া সার 3 কিস্তিতে ব্যবহার করতে হবে। প্রথম উপরিভাগ রোপণের 15 থেকে 20 দিন পর, রোপণের 30 দিন পর এবং তৃতীয় পরিভাগ রোপণের 45 দিন পর এই সার আপনারা দিয়ে থাকেন। ইউরিয়া সার প্রয়োগের লিফট কালচার চার্ট ব্যবহার করতে হবে। সেচ ব্যবস্থাপনা সঠিকভাবে করতে হবে। সম্মানিত দর্শক, আপনাদের